Bangladesh Bank থেকে ডলার সহায়তা না পাওয়ায় খাদ্য ও সারসহ বিভিন্ন সরকারি ঋণপত্র নিষ্পত্তিতে সমস্যায় পড়েছে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলো। তবে Bangladesh Bank বলছে, ক্ষয় এড়াতে রিজার্ভ থেকে বাণিজ্যিক ব্যাংকগুলোকে ডলার সহায়তা বন্ধ রাখবে তারা। প্রয়োজনে অন্য ব্যাংক থেকে সহায়তা নিতে হবে ডলার সংকটে থাকা ব্যাংকগুলোকে। মাসুম মিয়ার প্রতিবেদন।
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
বৈদেশিক মুদ্রার বাজারে স্থবিরতা ছিল দুই বছর ধরে। গেল আড়াই বছরে ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন ঘটেছে বিয়াল্লিশ শতাংশেরও বেশি। একই সাথে নানা কারণে ধারাবাহিকভাবে কমেছে বৈদেশিক মুদ্রার রিজার্ভও, যা উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায় দেশের সামষ্টিক অর্থনীতিতে। তবে আওয়ামী লীগ সরকারের পতনের পর ডলারের বাজারে ক্রমেই স্থিতিশীল প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। Bangladesh Bank বলছে, এতদিন প্রতি মাসে এক দশমিক এক বিলিয়ন করে রিজার্ভ কমলেও গেল মাস থেকে যোগ হয়েছে দশমিক তিন বিলিয়ন ডলার। রিজার্ভ দাঁড়িয়ে আছে বিশ বিলিয়নের ঘরে। এছাড়া কেন্দ্রীয় ব্যাংকের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ধরে রাখতে বাণিজ্যিক ব্যাংকগুলোকে ডলার সহায়তা বন্ধ রেখেছে কেন্দ্রীয় ব্যাংক।
এখন রেমিটেন্সের প্রবাহটা ভালো এবং মার্কেটে ডলারের প্রবাহও ভালো আছে। অতএব ব্যাংকগুলোকে বলা, ব্যাংকগুলো এখন মানি মার্কেটেই তাদের প্রয়োজনীয় ডলারগুলো সংগ্রহ করছে। সেটা হচ্ছে বাজার ভিত্তিক যে রেট আছে সেই রেটেই সরবরাহ করছে, সংগ্রহ করছে।
নিয়ন্ত্রক সংস্থার এমন সিদ্ধান্তে বিপাকে রাষ্ট্রীয় মালিকানাধীন বাণিজ্যিক ব্যাংকগুলো। এতদিন সরকারি বড় এলসি নিষ্পত্তিতে ডলার সহায়তা দিত কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক ডলার বিক্রি বন্ধ করায় এলসি নিষ্পত্তিতে সমস্যায় তারা।
ডলার সংকট পূর্বে যেমন ছিল তার থেকে একটু সহনীয় পর্যায়ে আসলে এখনো সংকটটা কিন্তু রয়েই গেছে, বিশেষ করে আমাদের ব্যাংকের দৃষ্টিভঙ্গি থেকে প্রেক্ষাপটে যদি বলি। আমরা Bangladesh Bank থেকে একটা ডলার সাপোর্ট পেতাম, বিশেষ করে গভর্নমেন্ট এলসির ক্ষেত্রে, যেমন সার বা খাদ্য এগুলোতে, সেই সাপোর্টটা এখন আমরা বেশ কিছুদিন ধরে পাচ্ছি না।
আমাদের ক্লায়েন্টদের যে সকল এলসি, মেশিন এলসি, এগুলো আমরা নিজেদের মতো করে সাপোর্ট আমরা দিচ্ছি। গভর্নমেন্টের যে এলসি, বড় বড় এলসিগুলো আছে, বিশেষ করে তেল এলসি, এক্ষেত্রে এই সাপোর্টটুকু তো দিতে হবে, কারণ এত বড় এই পরিমাণ অ্যাকচুয়ালি কারেন্সি আমাদের জন্য যে সকল ব্যাংকের আসলে যা রেমিটেন্স হাউস নাই তাদের জন্য আসলে ইয়া করা ডিফিকাল্ট, কালেক্ট করা ডিফিকাল্ট। সেক্ষেত্রে আমাদের একটু চ্যালেঞ্জের মুখে তো পড়তেই হবে।
এদিকে খোলা বাজারেও প্রতি ডলার বিক্রি হচ্ছে একশো বাইশ টাকা দরে, আর ব্যাংকগুলো নগদ ডলার বিক্রি করছে একশো বিশ টাকায়। Masum Mia, Channel twenty four, Dhaka.